তো নমস্কার বন্ধুরা, চলে এসেছি নতুন একটা long vlog নিয়ে। আমার নাম হচ্ছে সাইরা, আপনারা দেখছেন my town vlog. তো অনেকদিন পর একটা long vlog নিয়ে এসেছি, কোনো কথা হবে না। আজকের এই লং ব্লগটা আপনারা হয়তো থাম্বনেল দেখে বুঝেই গেছেন যে লং ব্লগটা কিসের উপর হতে চলেছে। তো এতদিন বন্ধুরা আমার এক্সাম ছিল, ওই জন্য আমি ভালো করে ভিডিও বানাতে পারছি না। এক্সাম ছিল, কলেজ ছিল, অনেক কিছু ছিল, মানে অনেক কাজ ছিল, ঠিক আছে, ব্যক্তিগত। তো এখন একটা চান্স পেয়েছি ভিডিও বানানো, তাই বানাচ্ছি। তো বন্ধুরা এই ভিডিওটা হচ্ছে হলো কিসের উপর, মানে ভিডিও হচ্ছে এটা হচ্ছে হলো ইয়ের ওপর, ওই কি বলে এটাকে, স্ন্যাক্সের ওপর, ঠিক আছে। আপনারা দুপুর বা বিকেলে কি খাবেন, মানে আফটার লাঞ্চ বা ডিনার কি কি খাবেন, মানে কিছু একটা খেতে ইচ্ছা করে, ঠিক আছে। আমি তো যেরকম নর্মালি ওই সকালবেলা একটু ছাতু খাই, তারপর ওটস খাই, ও এক জিনিস খেতে খেতে অবস্থা খারাপ হয়ে গেছে, মানে অবস্থা খারাপ হয়নি, না ইচ্ছা করে না, একই হয়ে যাচ্ছে। তো আজকে আমি একটা জিনিস বানাবো, ঠিক আছে। চলো জিনিসটা আপনাদের দেখাবো কি করে বানাচ্ছে, মানে প্রসেসটা খুবই ভালো। আমি আগে একবার বানিয়েছি, তো এটা হচ্ছে সেকেন্ড টাইম। তো আগে যেহেতু ভালো লেগেছে ফার্স্ট টাইম আমারটা বানিয়ে, আর ফার্স্ট টাইম বলতে গেলে মানে যখন আমি বানিয়েছিলাম তখন আমার খুবই ভালো লেগেছে, তো আবার সেকেন্ড টাইম বানাচ্ছি, তো এটা নিয়ে ইনগ্রিডিয়েন্টস বেশি লাগে। তো আপনাদের দেখাচ্ছি, চলো বেশি কথা না বাড়িয়ে চলো রান্নাঘরে। তো বন্ধুরা যেমনটা দেখতে পাচ্ছ আমরা রান্না করে চলে এসেছি, এটা হচ্ছে গ্যাস। তো ফার্স্টে বলে দিই কী কী ইনগ্রিডিয়েন্টস লাগবে। তো এটা হচ্ছে বেসন পঞ্চাশ গ্রামের মতন ফার্স্ট সেটা। তারপর হচ্ছে হলো আমাদের লাগবে হচ্ছে কোথায় গেল ডিম। হ্যাঁ আমি একটা নিচ্ছি, আপনারা চাইলে দুটো তিনটে যা ইচ্ছা নিতে পারেন আপনাদের স্বাদের মতন, যত ডিম দেয় তত স্বাদ বাড়বে। আর বলতে গেলে পেঁয়াজ, হ্যাঁ এই কাটতে গিয়ে আমার মাথা ঘুরে গেছে, এত ঝাঁঝ এটার। তো আর কি লাগবে, কোথায় গেল, এই যে বন্ধুরা এটা জিরা, ঠিক আছে। জিরা না দিলেও হয়, আমি জিরাটা অপশনাল, আমি দিয়েছি স্বাদের জন্য। হ্যাঁ গুঁড়ো জিরাও দিতে পারেন আপনারা। আর এটা হচ্ছে হলুদ আর লঙ্কার গুঁড়ো, মশলার মধ্যে পড়ে। আর আর কি গেল, ও নুন, এই যে নুন বন্ধুরা, নুনটাও দিতে হবে, ইম্পর্টেন্ট স্বাদের জন্য। আর এদিকে চাট মশলা, চাট মশলাটা কোথায় গেল আপনাদের দেখিয়ে দিই। তো বন্ধুরা আমি এটা সানরাইজের চাট মশলা ইউজ করছি, আপনারা চাইলে অন্য কিছু ইউজ করতে পারেন। তো এবার এগুলো হলো মিক্সিংয়ের পালা, সব কিছু দেখিয়ে দিলাম। এবার এগুলো মিক্সিং করবো আমি, ডিমটা ফাটিয়ে নিই। তো বন্ধুরা এখন আমরা দিয়ে দিলাম, ডিমটা ফাটিয়ে দিলাম। তো ডিমটা ফাটাতে অনেক টাইম লাগে, কেন ঠান্ডা ডিম তো বন্ধুরা। তো পেঁয়াজ দিলাম, এই পেঁয়াজ কাটতে গিয়ে আমার নাকের জল চোখের জল সব এক হয়ে গেছে, এত ঝাঁঝ পেঁয়াজটার। আর কি বলবো বন্ধুরা, আমি পারলে হাতই কেটে দিত আমার, এত চোখের জল পুরো ঝাপসা হয়ে গেছিলো, কাটছি আর চোখ থেকে জল পড়ছে। তো ওইসব কথা বাদ দাও, এবার জিরা দিয়ে দিলাম, যেগুলো আপনাদের দেখাচ্ছি এক এক করে দিয়ে দিই। এবার এর মধ্যে বন্ধুরা আমি কিছু একটা অ্যাড করেছি, সেটা আপনাদের বলছি পরে। আগে আমরা হলুদ আর লঙ্কার গুঁড়োটা দিয়ে দিই। তো বন্ধুরা স্বাদ মতন হলুদ আর লঙ্কার গুঁড়ো একটুখানি। তো এর মধ্যে অ্যাডিশনাল অ্যাড করেছি বন্ধুরা আমরা যে ব্ল্যাক পেপার, এটা এভারেস্টের ব্ল্যাক পেপার, আপনারা চাইলে অন্য কিছুরও ইউজ করতে পারেন। এটা আমি স্বাদের জন্য দিচ্ছি ব্ল্যাক পেপার। আর বন্ধুরা একটুখানি স্বাদ বাড়ানোর জন্য একটুখানি দিচ্ছি আমি হচ্ছে লঙ্কার গুঁড়ো, ঠিক আছে। লঙ্কার গুঁড়োটা অ্যাডিশনাল, কেন কি আমি এর মধ্যে এই লঙ্কা দিয়েছি, তো কাঁচা লঙ্কা দেওয়ার এই সরি কাঁচা লঙ্কাটা হচ্ছে হলো অ্যাডিশনাল আপনি আমি দিয়েছি, কেন কি লঙ্কার ঝাল একটু বেশি খাই। এর মধ্যে লঙ্কা গুঁড়ো দিয়েছি, আবার কাঁচা লঙ্কাও দিয়েছি, মানে পেটও জ্বলবে মুখও জ্বলবে। আর এটা হচ্ছে বন্ধুরা যেটা আমি একদম হাতে ডলে দিচ্ছি, এটা হচ্ছে হলো চাট মশলা। চাট মশলাটা ফ্রিজে রেখেছি রেখেছিলাম তো ওই জন্য জমে গেছে, হাতে একটু ডলে দিয়ে দিচ্ছি চারদিকে যাতে ছড়ায়। এবার বন্ধুরা এটা হচ্ছিল মিক্সিংয়ের পালা। মিক্সিং একটু করে তার মধ্যে একটু জল ঢেলে, ঠিক আছে, আপনারা দেখিয়ে দিই জলটা কতটা পরিমাণ দিয়েছি। তো এতটা পরিমাণ বন্ধুরা জল দিয়েছি। এবার এটা ভালো করে ফেটিয়ে দিয়ে দিতে হবে কড়াইয়ে, কড়াইয়ে বা কী বলে ওটাকে ননস্টিক ইয়েতে, যাই হোক। তো বন্ধুরা দেখতে পাচ্ছ এই যে একদম মিক্সিং পুরো রেডি, একদম পুরো ঝাঁকানাকা লাগছে দেখতে। এবার এই যে তাওয়া, তাওয়ার মধ্যে এখন গরম করব, তাওয়া গরম করব, গরম করে হচ্ছে এই এটা কী করছি আমি, তাওয়া গরম করে আগে তেল আনবো। তো বন্ধুরা ঘরে গিয়ে দেখি মানে রান্নাঘরে দেখি তেল নেই, তো অন্যের ঘর থেকে পাচ্ছি এখন তেল আনতে হবে আমাকে। তো বন্ধুরা দু মিনিটের মধ্যে একদম তেল নিয়ে চলে এসেছি। এখন এবার এটা জ্বালাবো, জ্বালিয়ে মানে গ্যাসটা জ্বালাবো, গ্যাসটা জ্বালিয়ে এখন আমি এটা তাওয়াটা গরম করব। তো বন্ধুরা আপনারা ভাবছেন যে গ্যাসটা এমনভাবে কেন জ্বলছে, কেন কি ফার্স্টেই বন্ধুরা আমি গ্যাসটা উপরটা মুছেছিলাম, তো ওখানে জলটা রয়েছে, জলটা না যাওয়া পর্যন্ত এরকমই জ্বলবো। আবার কিছুক্ষণ পর আবার ঠিক হয়ে যাবে বন্ধুরা, চিন্তা নেই, এটা এরকমই হয়। এবার গরম হয়ে গেছে তাওয়ার মধ্যে তেল দেবো একটু পরিমাণ মতন, যাতে চারদিকে ছড়ায়, কেন কি তেল দিলে একটু স্লিপারি হবে, নাহলে তো এর মধ্যে আটকে যাবে, তখন মানে ইয়ে কী বলে ওটা খুন্তি দিয়ে একদম খুঁচিয়ে খুঁচিয়ে তুলতে হবে, যাতে সেটা না করতে হয় তার জন্য একটু বেশি তেল দিলাম। তো তাওয়ার তেলটা গরম হয়ে গেছে, একটু চারদিকে এরমভাবে ছড়িয়ে দিই যাতে ভালো করে অন্যদিকে তাওয়াতে লেগে যায় সব চারিদিকে, যাতে অন্যদিকে যখন ঢালবো ওটা যাতে না লাগে। তো এখন গরম হয়ে গেছে তেল, এখন আস্তে করে গিয়ে আমাদের মিক্সিং বেসনের চিলাটা ঢেলে দেবো একদম। এবার এর মধ্যে এটা রুটির মতন সেঁকতে হবে এপিট ওপিট। তো বন্ধুরা আপনাদের যদি কড়াই থাকে তাহলে কড়াইয়ের দুটো হ্যান্ডেল ধরে, বা আমি তো এটা তাওয়াতে করছি তার জন্য একটা হ্যান্ডেল আছে, একটা হ্যান্ডেল ধরে এদিক ওদিক ঘুরিয়ে আপনারা চারদিকে ছড়িয়ে দেবেন, ঠিক আছে। না হলে ভালো করে গোল হবে না, মানে গোল শেপের আনতে হবে, যেরকমভাবে আপনারা ডিম বানান ডিমের অমলেট সেভাবেই এটা করতে হবে। হুম, এটা প্রসেসটা অনেকটা মিক্সিং প্রসেস, মানে ডিম যেভাবে বানায় ওইভাবে ছড়াতে হবে। আর তারপর এটা যখন জমে যাবে তারপর এটা রুটি যখন শুকিয়ে ওই কী বলে ওটাকে রুটি শুকিয়ে এপিট ওপিট উল্টাতে হবে। বন্ধু এটা, এটা যখন বানাবেন তখন না গ্যাসের আঁচটা একটু মানে ধীরেই রাখবেন, কেন কি এটা ধীরে ধীরে ইয়ে হয়। বেশি যদি একবারে হাই ফ্লেমে দিয়ে দেন না তাহলে একবারে পুড়ে যাবে, কিন্তু ভিতরটা কাঁচাই থাকবে। তো এটা আস্তে আস্তে গরম মানে ইয়ে হবে, পাকবে, পাকবে মানে ভিতরটা যাতে সিদ্ধ হবে। এটা লো ফ্লেমে রাখলেই ভালো, কেন কি নাহলে ভেতরটা তো ভালো করে ইয়ে হবে না, সিদ্ধ হবে না, কাঁচা কাঁচাই থেকে যাবে। উপরটা পুড়ে গেল আর ভেতরটা কাঁচাই রয়ে গেলো, এটা ভালো লাগবে না দেখতে, তার জন্য মানে খেতেও ভালো লাগবে না, দেখতে তো আরোই ভালো লাগবে না।
তো তার জন্য আস্তে আস্তে গ্যাসের ফ্লেমটা রাখবেন। একবার এরকম তলা দিয়ে খুঁচিয়ে দেখবেন যে উপরটা শুকিয়ে গেছে নাকি, আর এরকম ঝপাক করে পাল্টি খেয়ে দেবেন, মানে পাল্টি মেরে দেবেন। হ্যাঁ, তাহলে উপরটা তো এখনও কাঁচা রয়েছে, নিচেরটা একদম দেখেছেন বন্ধুরা হালকা হালকা পুড়েছে, তার মানে ভালোই সেদ্ধ হয়েছে। তো বন্ধুরা যেমনটা দেখতেই পাচ্ছেন যে এটা পুরোটা এখন সেদ্ধ হয়ে গেছে উপর থেকে নিচ পর্যন্ত। আমি এক পিস কিছু কেটে দেখলাম, এখন খেয়ে দেখলাম একটুখানি ভালোই পেকে গেছে, মানে পেকে কী বলছি সেদ্ধ হয়ে গেছে। এখন আমি কী করছি, খুন্তির সাহায্যে এই দিকে একটুখানি চা মানে কেটে নিচ্ছি যাতে খাওয়ার সুবিধার জন্য। এটা মানে যেটা ডিম টোস্ট যেভাবে কাটে ওরমভাবেই কেটে নিচ্ছি, মানে এটা একটা মিক্সিং পদ্ধতি জানেন বন্ধুরা। মানে আমি বলতে চাইছি যে এটা যখন ঢাললাম, মিক্সিং করলাম, পুরো একদম ডিম ডিমের মতন, ডিম ফেটিয়ে যেরকম ঢেলে দেয়, তারপর কড়াইটা এদিক ওদিক উল্টে দেয় নাড়াচাড়া করে যাতে ডিমটা চারিদিকে ছড়ায়, এরমভাবে ফার্স্টে করলাম। তারপর এটা যখন শুকিয়ে গেলো তখন পরোটার মতন এই পাট টুপুট উল্টালাম। তারপর আবার এখন এটা আবার ইয়ের মতন কাটছি, ডিম টোস্টের মতন কাটছি, মানে এর মধ্যে সবই ডিম একদম লুকিয়েই আছে এর মধ্যে। বন্ধুরা আমাদের বেসনের চিলাটা তো পুরো রেডি হয়ে গেছে। এখন এটা প্লেটে সার্ভ করবো, সার্ভ করে তারপর আপনাদের খেয়ে রিভিউটা দেবো যে কেমন আমি বানিয়েছি। অবশ্য ভালোই লাগছে, আগের থেকে তো অনেকটাই ভালো লাগছে। এখন খেয়েই বোঝা যাবে যে ভালো না ভালো না মন্দ হয়েছে। ঠিক আছে, আমি একটু নুনটা বেশি খাই বলে নুনটা আর একটু দিয়ে দিলাম। তো এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ বেসনের চিলা, আর দেখতে তো ঠিকঠাকই লাগছে আমার মতে। আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে বলবেন। আর এখন খাবো, খেয়ে দিয়ে আপনাদের রিভিউটা দেবো, কেন কি মেন তো এটাই না, কীরকম বানিয়েছি, খাটাখাটনি সব বেকার যদি খাবারটা ভালোই না হয়। তো আগে রিভিউটা দিয়ে দিই বন্ধুরা।
বন্ধুরা দেখলে এত কষ্ট করে যখন বানিয়েছি, এখন টেস্ট করবো, চশমাটা খুলে নিই। হ্যাঁ, তো বন্ধুরা চশমাটা পরে নিই যাতে তেল ফেল ছিটকে না যায় চোখের মধ্যে, ওই জন্যই একটা সেফটি। যদিও আরে অনেক সময় না কি হয়, তেল মানে তেল বানাতে গেলে, মানে তেল কি বানাতে গেলে তেল দিলে ওর মধ্যে জল চলে গেল না, তেল অনেক ছিটকায়, আপনারা জানেন সেটা। তো যদি কথাটা ভালো করে না যায়, কেন কি উপরে ফ্যান চলছে, ফ্যানের একটু আওয়াজ হয়, তো অ্যাডজাস্ট করে নিও বন্ধুরা। হ্যাঁ, তো বন্ধুরা এখন মেন খাবার এই যে, ঠিক আছে, আমি রান্না তো করে ফেলেছি, এখন দেখা যাচ্ছে কিনা, এখন টেস্ট করা পালা। আপনারা বানিয়েছেন, আপনাদের কীরকম হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন, ঠিক আছে। এখন আমি টেস্ট করি কীরকম বানিয়েছি। এটা আমার সেকেন্ড টাইম বন্ধুরা, সস দিয়ে এই দেখতে পাচ্ছ, খুব ভালো হয়েছে বন্ধুরা, খুব ভালো। আর এর মধ্যে বন্ধুরা যতটা আপনারা যদি এগ দেন, আমি তো এগ দিয়েছি, তো ভালোই লাগছে আমার। এর মধ্যে পেঁয়াজ দিয়েছি, আপনারা যারা ভেজিটেরিয়ান তারা পেঁয়াজ বাদ দেবেন, স্কিপ করবেন, বা অন্য কোনো টমেটো বা গাজর ক্যারেট ফ্যারেট ওইগুলো দেবেন, ঠিক আছে। তা আমি বন্ধুরা যেহেতু নন ভেজ মানে নন ভেজিটেরিয়ান, তার জন্য ডিম দিলাম, আরও ইনক্রিজ হয়ে যায় টেস্টটা।
হুম বন্ধুরা, এটা খুব ভালো হয়েছে। I can believe that, so tasty বন্ধুরা। তো এটা বন্ধুরা, তো বারবার কেন বন্ধুরা বলছি, তো এটা সবার জন্যই ভালো, যারা এমনি যারা এমনি বসে আছে বেকার আমার মতন, তারা বানিয়ে বানাতে পারো, কিছু রান্না বান্না শিখলে এই থ্রুতে, হ্যাঁ আমার থ্রুতে। আর যারা যারা মানে হোম ওয়ার্কআউট বা জিম টিম করো তাদের জন্য তো আরো টু গুড বন্ধুরা, কেন কি এর মধ্যে বেসন আছে, এগ আছে, তাও ভালোই প্রোটিন পাবে, ঠিক আছে। জানি না কতটা প্রোটিন পাবে, কেন কি অতটা ডায়েট আমি মেনটেন করি না, তো ভালোই লাগছে খেতে। তো আশা করি বন্ধুরা আপনাদের আজকে এই ভিডিওটা অবশ্যই ভালো লেগেছে। ভালো ভালো যদি লেগে থাকে ভিডিওটা তো অবশ্যই ভিডিওটাকে লাইক করবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে যদি নতুন সাবস্ক্রাইবার হয়ে থাকো তো। আর যদি পুরোনো সাবস্ক্রাইবার হয় তো অনেক বেশি ধন্যবাদ। অনেকদিন পরে একটা ভিডিও আসছে, আমাকে কোথায় সাপোর্ট করবে, এগিয়ে নিয়ে যাবে, উঁচু পদস্থ নিয়ে যাবে। হ্যাঁ, আপনার জন্য এত খাটছি, বানাচ্ছি রেসিপি, মানে এটা আমার মার থেকে শেখা রেসিপিটা, একবার বানিয়েছিলাম, আমার খুব ভালো লেগেছে, আমিও বানালাম সেকেন্ড টাইম এটা। তো বন্ধুরা ওইসব কথা বাদ দাও। তো বন্ধুরা আজকের জন্য ভিডিওটা এইটুকুনি, দেখা হচ্ছে দেখা হচ্ছে আবার পরের long vlog এ কোনো একটা সময়, ঠিক আছে। আবার কিসের উপর long vlog করবো জেনে যাবেন। তো বন্ধুরা আমি এখন খাবারটা ঠান্ডা হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি খেয়ে নিই। তো বন্ধুরা আজকের জন্য এইটুকু, দেখা হচ্ছে পরের vlog এ। টাটা।